অবগত আছেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আমরা সতেরো থেকে অক্টোবরের দুই তারিখ অবধি আমরা নানা রকম কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের বিষ্ণু আট বরদলি বিষ্ণু ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি। সেই শ্রদ্ধার তাগিদে আমরা ওনার যে কর্মসূচি সবচেয়ে প্রিয় ওনার স্বচ্ছ অভিযান, সেই স্বচ্ছ অভিযান আজকে আমরা আমাদের ওয়ার্ডে করছি। আমরা এখানে আমাদের মণ্ডলের প্রভারী সাথী দাস আছে, অন্যান্য আমার সব কার্যকর্তারা আছে, আমার মহিলা দিদিরা সবাই আছে। আমরা সবাই মিলে যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে একটা উৎসবে পরিণত করে আজকে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমরা সমাজকে সুন্দর করে গড়া তোলার যে লক্ষ্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দেখছে, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ওনার সংকল্প, সেই সংকল্পকে আমরাও অংশীদার হতে চলছি আজকে। তাই জন্মদিনকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে এক পেড় মা কে নামকে ওটাও কর্মসূচি আজকে আমরা পালন করব। আমরা যশস্বী প্রধানমন্ত্রী সবগুলি কর্মসূচি ভারতবর্ষের প্রত্যেকখানে এই কর্মসূচি হচ্ছে, আমরাও সেই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা পালন করছি।